ভোটার কার্ডই হতে চলেছে কি আগামী দিনের সম্পূর্ণ পরিচয়পত্র এবং নাগরিকত্বের প্রমাণ? তাই নিয়ে আজকে আলোচনা করব বন্ধুরা। আর এই ভোটার কার্ড না থাকলে আপনার কি কি বিপদ হতে পারে? বন্ধুরা, সবাই তো অনেক ভিডিও করছে কিভাবে SIR ফর্ম ফিল আপ করবেন, SIR কিভাবে করবেন, কি কি করবেন কি কি করবেন না, সবই বলছে। ভয় নেই, যাদের উপযুক্ত কাগজপত্র আছে তাদের তো কোনো ব্যাপার নয়, কিন্তু উপযুক্ত কাগজপত্র যাদের নেই তাদের কি কি বিপদ হতে পারে বা কি কি ঝামেলায় পড়তে পারেন তারই একটুখানি আভাস আমি আপনাদের দেব আজকে। তো বন্ধুরা, আমরা এতদিন জানতাম যে আধার কার্ড হচ্ছে আমাদের সম্পূর্ণ পরিচয়পত্র এবং নাগরিকত্বের প্রমাণ, এবং তার জন্য আধার কার্ডটা সবসময় সামনে রাখতাম। আধার কার্ডে নাম্বারটা সবসময় পকেটে পকেটে ঘুরতো, কিন্তু ভোটার কার্ডটা বাড়িতেই থাকতো, একদম আলমারির ভেতর। কখন বার করতাম? যখন ভোট আসতো তখন বার করতাম, কারণ ভোটার কার্ডটা এক কিছুতেই কাজে লাগছে না, সবেতেই আধার কার্ড লাগছে। সবাই আধার কার্ড নাম্বারও চাইছে, ব্যাংক থেকে আরম্ভ করে সবাই, এবং আধার কার্ডের লিঙ্কও করা হচ্ছে সব জায়গায়। তো এই আধার কার্ড কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নাগরিকত্বের প্রমাণ কিন্তু দেয় না। এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 2018 সালের 26শে সেপ্টেম্বর একটি মামলায়। সেখানে সেখানে একটা এই আধার কার্ডের একটা রায় দিতে গিয়ে সম্পর্কে আইনে বলে দিয়েছে যে আধার কার্ড সম্পূর্ণ মানে ইয়ে নয়, নাগরিকত্বের প্রমাণ নয়, এটা বৈধ এবং সাংবিধানিক, কিন্তু এটা কিন্তু নাগরিকত্বের পূর্ণ পরিচয় নয়। তার জন্যই কিন্তু সরকার নড়ে চড়ে বসেছে যে এটা যখন সম্পূর্ণ নাগরিকত্ব নয় তাহলে কিছু নিশ্চয়ই করতে হবে। আমার মনে হয় তার জন্যই আজকে এই SIRটা করছে, এই কারণে। এতেই কিন্তু এই পরিচয়পত্রটাই কিন্তু আগামী দিনের ভোটার মানে ভোটের পরিচয়পত্রটাই হতে পারে আগামী দিনের সম্পূর্ণ পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ। আর এটা যদি না করেন তাহলে কি হবে? শুধু কি ভোট দিতে পারবেন না? এমনটা নয়। এটা যদি না করেন তাহলে আপনি কি কি ঝামেলায় পড়তে পারেন এটা কিন্তু পরবর্তীকালে একটু জেনে রাখুন, ভীষণ বিপদ। কারণ কি, এইটা যদি না করেন তবে আগামী দিনে এই আধার কার্ডের ভূমিকা কিন্তু অনেক কমে যাবে, কোনো ভূমিকা থাকবে না আধার কার্ডের, ভূমিকা বাড়বে এই ভোটার কার্ডের। ব্যাংকের বই থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আবার ডকুমেন্টস হিসেবে, মূল ডকুমেন্টস হিসেবে লাগবে এই ভোটার কার্ড, দেখবেন অবশ্যই লাগবে। এবং এটারও লিঙ্ক করে দেওয়া হবে প্রত্যেকটা রেশন কার্ডের সাথে, ব্যাংকের বইয়ের সাথে, সবের সাথে লিঙ্ক করে দেওয়া হবে। আধার কার্ডের লিঙ্ক তো থাকবে, থাকতেও পারে, নাও থাকতে পারে। এখানেও যেমন SIR ফর্মে দেখবেন লেখা আছে আধার কার্ডের নাম্বার আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। তো কেন? যদি আধারের গুরুত্ব এতটাই থাকতো তাহলে এখানে আধার নাম্বার দিতেই হতো।
আমার তার জন্যই মনে হচ্ছে যে দিনকালে পরিবর্তনের সাথে সাথে কিন্তু এই পরিবর্তনটা আরও আসছে। আপনারা কিন্তু খুব মনোযোগ দিয়ে এবং খুব ঠান্ডা মাথায় এই ফর্মটা ফিল আপ করবেন। খুবই সহজ ব্যাপার। যাদের সমস্ত ডকুমেন্টস আছে তাদের তো কোনো চিন্তাই নেই, আপনারা ডকুমেন্টসগুলো ঠিকভাবে পূরণ করবেন যাতে কোনো ভুল না হয়। আর অবশ্যই ফর্মটা পাওয়ার পরে জেরক্স করে নেবেন বা প্রিন্ট আউট বার করে নিয়ে তারপরে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন, যদি কোনোটা ভুল হয়ে থাকে আপনি যাতে আবার করতে পারেন। তো গুরুত্ব সহকারে এটা করবেন। আর অবশ্যই আপনারা বঞ্চিত যাতে না হন, ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে, সরকারি অনুদান, রেশন পেতে, এছাড়াও যত রকম সরকারি আছে ব্যাপার আছে, চাকরি বাকরি সব ক্ষেত্রে কিন্তু হতে চলেছে এটাই মূল পরিচয়পত্র। এমনকি এই পরিচয়পত্র না থাকলে আপনি কোনো জমি কিনতে পারবেন না, আপনি কোনো জমি বিক্রি করতে পারবেন না। হতে পারে আপনি কোনো ভাড়া বাড়ির দরকার হলে আপনি সেখানে ভাড়াও মানে ভাড়া নিতে পারবেন না, এই যদি ডকুমেন্টসটা আপনার কাছে বা পরিচয়পত্রটা আপনার কাছে না থাকে। কেউ আপনাকে ভাড়া দেবে না, হতে পারে ভবিষ্যতে এটাই হতে পারে। এবং তার জন্যই কিন্তু সাবধান। আপনার টাকা পয়সা আপনি ব্যাংকে রাখতে পারবেন না, আপনার যদি ব্যাংকে থাকে আপনি সে ব্যাংক থেকে তুলতে পারবেন না, আপনি জমি কিনতে পারবেন না, জমি থাকলে বিক্রি করতে পারবেন না, ট্যাক্স দিতে পারবেন না জমির, মানে অনেক কিছু আপনার অসুবিধের সৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা আপনারা এটাকে খুব গুরুত্ব সহকারে করবেন। কোনো রকমভাবে মানে হবে তো কোনো ব্যাপার নয়, হয়ে যাবে বা কোনোভাবে না কোনোভাবে হয়ে যাবে, এটা না করে আপনাদের পরিচয়পত্র, সঠিক পরিচয়পত্র দিয়ে অবশ্যই এটা করিয়ে নিন এবং এটাতে ভালো হবে, তাতে আপনার ভালো হবে। তো বন্ধুরা আজকে এটাই আমার একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বললাম। এটা খুব কেমনভাবে আপনারা নিলেন আমি জানি না, তবে আমার যেটুকু মনে হয়েছে আমি সেটাই বললাম। তো অবশ্যই যদি সঠিক বলে থাকি অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই পরবর্তীকালে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।